হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কি অ্যামাজন থেকে কিভাবে আপনারা ইলেকট্রিসিটি বিল চেক করবেন। তো করবেন কি, অ্যামাজন অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর উপরে দেখতে পাচ্ছেন পে, পের অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে। তারপর করবেন কি, এখানে দেখতে পাচ্ছেন পে বিলস, তো পে বিলসের উপর ক্লিক করে দিবেন। পে বিলসে ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। স্ক্রল ডাউন করবেন, এখানে আসছে ইলেকট্রিসিটি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন স্টেটে চেক করবেন। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল, তো WBA দিয়ে দিলাম, এখানে চলে আসলো। তারপরে এখানে করবেন কি, দেখতেই পাচ্ছেন উপরে চলে আসলো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি। তারপর এখানে কাস্টমার আইডি, তো আমি এখানে একটি কাস্টমার আইডি দিয়ে দিচ্ছি। এবার করব কি, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড কন্টিনিউ যেমনই ক্লিক করব, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চলে আসলো there is no pending bill for the entered details, মানে এখানে কোনো বিল পেন্ডিং নাই। বিল যদি থাকতো তাহলে এখানে অটোমেটিকলি শো করে যেত। তো এভাবে অ্যামাজন থেকে আপনারা ইলেকট্রিসিটি বিল চেক করতে পারবেন।